ইম্পর্টেন্ট পয়েন্টটা হলো যে দুইটা কারণই আমাদের এখনকার পরিস্থিতির জন্য দায়ী। একটা হলো যে ডিফেক্টিভ ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্ট, মানে আমাদের সামষ্টিক অর্থনীতির পরিচালনার ব্যাপারে খুব নিম্নমানের পরিচালনা আমরা দেখছি, খুব নিম্নমানের লোকজনকে দিয়ে চালানো হচ্ছে, এটা একটা কারণ, তো অদক্ষতা। কিন্তু সেকেন্ড এবং প্রবাবলি মোর ইম্পর্টেন্ট যেটা দাউদ সাহেব হাইলাইট করেছেন হলো দুর্নীতি। এবং এই দুর্নীতি ব্যাংকিং সিস্টেমের দুর্নীতি, সরকারের জেনারেল দুর্নীতির মধ্যে সরকারি দলের একটা বড় ভূমিকা আছে তার পৃষ্ঠপোষক হিসাবে। এবং যে সমাজ এটা মেনে নিয়েছে, আমাদেরও সবার এটা একটা দোষ আছে। যে ইনস্টিটিউশনস, যে কোর্টস, যে লয়ার্স, যে পুলিশ বাহিনী, অন্য বাহিনী, তারা সবাই জিনিসটা জায়েজ করেছে, মেনে নিয়েছে, আমরা সবাই দায়ী এই পরিস্থিতির জন্য। এটা প্রথমে বলা উচিত। বড় কথা হলো যে ব্যাংকের যে ইন্ডিভিজুয়াল অ্যাসেসমেন্ট করেছেন দাউদ সাহেব, এটা খুব চমৎকার এবং আশা করি উনি এটা লিখিত ফর্মে আমাদেরকে দিবেন এক সময়। আর Zillur Rahman ব্যারিস্টার সাহেবের বড় পয়েন্টটা হলো যে এই দেশে আইনের শাসন নেই। আইনের শাসন ছাড়া গুড ইকোনমিক গভর্নেন্স হতে পারে না। ওকে, এটা জাস্ট সম্ভব না, এটা কোনো মতে সম্ভব না। বাংলাদেশ ইতিহাস তৈরি করেছে, আপনারা মানে ইতিহাস তৈরি করেছে, এটাতে ওয়ার্ল্ডের রেকর্ড সেট করেছে। আর কোন দেশে রিজার্ভস চুরি করার ঘটনা এরকম নেই। মানে সবাই হতভম্ব, American treasury, IMF, World Bank সবাই হতভম্ব এবং ইমপ্রেসড। আইএমএফ মানে বাংলাদেশের চোরদের দক্ষতা দেখে সবাই ইমপ্রেসড যে দুনিয়ার আর কোথাও করতে পারেনি, বাংলাদেশ এটা করতে পেরেছে, এবং যারা করেছে তারা দায়মুক্ত। এটা নিয়ে এখনো আমি দেখিনি কেউ জেলে গেছে ওই রিজার্ভ চুরির ব্যাপারে, কোনো সুষ্ঠু একটা তদন্ত হয়েছে, আমি তো সেটা দেখিনি। আমার মনে হয় এই ধরনের তদন্ত করলে খুব সেন্সিটিভ এরিয়াতে হাত দিতে হবে, সেই কারণে এটা হয়নি। এখন আমি সামষ্টিক অর্থনীতির যে পরিস্থিতি এখন, এটা খুবই শোচনীয়। যারা ব্যবসা করে তারা এটা ভালো করে বুঝে, সাধারণ মানুষ বুঝে যে মুদ্রাস্ফীতির হার অনেক বেড়ে গেছে। কারণ আপনি টাকা প্রিন্ট যদি করেন প্রবৃদ্ধির হারের চেয়ে বেশি, নমিনাল জিডিপি গ্রোথের রেটের চেয়ে বেশি, প্লাস ইনফ্লেশন তার রেটটার বেশি যদি আপনি টাকা প্রিন্ট করেন, একটা লিমিট আছে টাকা কতটুকু প্রিন্ট করতে পারেন। এটা নির্ধারিত হয় আপনার ইনফ্লেশন টার্গেট, প্রবৃদ্ধির হার এবং অ্যাকচুয়াল ইনফ্লেশন। এই তিনটা জিনিস দিয়ে আপনার টাকা মানি স্টকের প্রবৃদ্ধি কতটুকু হবে এটা নির্ধারিত করতে হয়। এটার বাইরে করলে আইদার ডিফ্লেশন হবে, যদি বেশি কম করেন তাহলে টাকা মানে দাম বেড়ে যাবে এবং জিনিসপত্রের দাম কমে যাবে, যেটা জাপানে হয়েছে, অর ইনফ্লেশন হবে, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু যোগান আগের মতোই থাকবে এবং মানুষের কষ্ট। বাংলাদেশে বড় বড় প্রজেক্ট তারা দেখে, তারা শুনে আমরা সিঙ্গাপুর হয়ে গেছি, কানাডা হয়ে গেছি, কিন্তু যারা বাচ্চাদেরকে রাত্রে খাবার দিতে পারে না, তারা এসব দেখে, এই পরিহাস দেখে তারা মানে আমি জানি না, তারা সত্যি হতাশ। এবং আমিও তাদের জন্য খুব খারাপ লাগে যে তারা এই কষ্ট দেখে এবং এই যারা সরকারে আছে তাদের গর্ব এই ব্যাপারে যে তারা খুব সুন্দর চালিয়েছে দেশটাকে, তারা দেশের প্রবৃদ্ধির হার বাড়িয়েছে, সেতু করেছে, মেট্রো রেল করেছে। এটা খুব সুন্দর কথা, কিন্তু মানুষ না খেয়ে মরছে সেটাও একটু গুরুত্ব দেওয়া উচিত। তো এটা এখন গুরুত্ব দেওয়ার দরকার নাই, এটা অগণতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা আছে, সেটা থাক, আমি ওই পলিটিক্যাল ডিসকাশনে যাব না। শুধু বলবো যে আইনের শাসনটা এবং জবাবদিহিতা খুব গুরুত্বপূর্ণ। এখন ব্যাংকের যে এখন যে মানি সাপ্লাইয়ের যে পলিসি, এটাতে মুদ্রাস্ফীতি হবে এবং মুদ্রাস্ফীতি হলে আমাদের এক্সচেঞ্জ রেটটা আরো নরম হবে, কমে যাবে এবং টাকার দর আরো কমে যাবে। মুদ্রাস্ফীতি বাংলাদেশের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাণিজ্যিক পার্টনাররা, আমাদের ট্রেডিং পার্টনার্সের মুদ্রাস্ফীতির সাথে আমাদের গ্যাপ কতটুক, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি বেশি লেকচার দিতে চাই না, শুধু আপনাকে বলবো যে আমাদের মুদ্রাস্ফীতি যদি 8 হয় আর আমাদের ট্রেডিং পার্টনার্সের 2 হয়, 2%, আর আমাদের 8 হয়, তাহলে প্রত্যেক বছরে আমাদের টাকার মানে দাম অবমূল্যায়ন হবে 6%, আন্দাজ রাফলি 6%। এটা নির্ধারিত, এটা লজ অফ ইকোনমিক্সে পড়ে, এটা আপনি এস্কেপ করতে পারবেন না। আমাদের ট্রেডিং পার্টনার্সের ইনফ্লেশনের বাইরে যদি আপনি দেশটাকে অর্থনীতি চালান, এই জিনিসটা হবে। এখন এটা সবসময় অত ক্ষতিকর না। আমরা অনেক কারণে আমরা বেশি মুদ্রাস্ফীতি সহ্য করি আমেরিকা বা জার্মানি বা ইংল্যান্ডের চেয়ে। তারা 2% টার্গেট রেখেছে মুদ্রাস্ফীতির। আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র 2% টার্গেট রেখেছে, এখন 3.5-4-এ আছে। এটাতে খুব দুশ্চিন্তায় আছে তারা। এখন প্রত্যেক দেশের অ্যাপেটাইট ফর ইনফ্লেশন ডিফার্স। আমাদের 8, 9, 10 আসল মুদ্রাস্ফীতি এইরকম লেভেলে হবে।
লোকে কমফোর্টেবল, মানে যারা দেশ চালাচ্ছে তারা এটাতে কোনো সমস্যা দেখে না। কিন্তু আসলে এই মুদ্রাস্ফীতিটা কমানোর জন্যে আমাদের বাজেট ডেফিসিট কমাতে হবে, আমাদের আয় ব্যয়ের হিসাবটা বদলাতে হবে। মানে আয় তো আমরা ট্যাক্স করতে পারি না, ধনী লোকদের উপরে বড় ট্যাক্স পড়ে না, বড় ব্যবসায়ীদের উপরে পড়ে না, প্রফেশনাল পেশাজীবীদের উপরে খুব সুন্দর ইনকাম ট্যাক্স পড়ে, কিন্তু বড় ব্যবসায়ীদের উপরে এই ট্যাক্স পড়ে না। এটা শুধু বাংলাদেশে নয়, অবশ্য আমার বলা উচিত, আমেরিকায় নাকি সাধারণ মানুষের ট্যাক্স রেট অ্যাপ্রক্সিমেটলি 35%, কিন্তু বিলিয়নেয়ারদের, এবং আমেরিকায় 1000 বিলিয়নেয়ার আছে, তাদের এফেক্টিভ ট্যাক্স রেট হলো 8.2%, মানে 8%। সো আপনি বুঝতে পারছেন, সাধারণ লোক যে ট্যাক্স দেয়, বড় লোকরা সেটা ট্যাক্স দেয় না। এটা দুনিয়ার সবখানে নিয়ম, এটাকে ফাইট করতে হয়। এটার জন্যে সরকারের মানে অর্থ মন্ত্রণালয় এবং ট্যাক্স অফিসের লোকদেরকে যুদ্ধ করতে হয় বড় ব্যবসায়ীদের সাথে ট্যাক্স আদায় করার জন্যে। বাংলাদেশে এই যুদ্ধটা হচ্ছে না, কারণ অনেকে সরকারের পৃষ্ঠপোষকতায় আছে, তারা 8টা 10টা ব্যাংকের মালিক হয়ে গেছে। এটা মানে একটা রিডিকুলাস সিচুয়েশন, এটা মানে হাস্যকর, এটা বলতেই লজ্জা লাগে তারা কিভাবে ব্যাংক লুট করেছে। ইসলামিক ব্যাংক বাংলাদেশের একমাত্র শক্তিশালী ব্যাংক ছিল, মানে মুডিজ রেটিং এর মধ্যে তারা একমাত্র ব্যাংক ছিল। তারা এমনভাবে লুটেড হয়েছে, তারা এখন আর রেটিং তারা পাবে না, এটা শেষ। এবং 1300 কোটি টাকা নাকি ওখান থেকে নেওয়া হয়েছে, এবং যারা নিয়েছে সবাই জানে কারা নিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। না, এখানে সেন্ট্রাল ব্যাংক মানে
এটা 30,000 ক্রোর টাকা, 1300 কোটি না তো স্যার? 1300 কোটি তো কোনো বাংলাদেশ টাকাই না।
জি, এটা
<laughs> 1300 কোটি তো এটা হাতের ময়লা তাদের কাছে আজকাল।
জি ওদের জন্য কোনো,
হ্যাঁ।
এটা কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের একটা দোষ আছে। তার তো আমার মনে হয় তার সে মোটামুটি শিক্ষিত মানুষ, সে খুব ভালো করে জানে সে কি করছে, কিন্তু করবে না। এটা বিবেকহীন একটা লোক। আমি অদক্ষ বলবো না, আমি বিবেকহীন বলবো। সে সরকারের সব লুটের সাথে নিজে সে সহায়তা করছে এবং এটাকে জায়েজ করছে। এবং ব্যাংক তদারকি যে ডিপার্টমেন্ট, তাদেরও গাফিলতি আছে। তারা সমস্যাগুলি অনেক আগে তাদের ধরা উচিত ছিল এবং এগুলোর রিপোর্টে, প্রতিবেদনে তাদেরকে এটা সরকারের সামনে এটা তোলা উচিত ছিল, এটা পাবলিক করা উচিত ছিল। শুধু সরকারের সামনে তো করলে হবে না, যেখানে গণতন্ত্র নাই সেখানে মিডিয়াতেও দিতে হবে। তারা এগুলো করেনি, এগুলো মোটামুটি গোপনীয় রেখেছে। কিছু খবর বের হয়েছে যেটা দাউদ সাহেব বললেন, কিন্তু আমরা তো পুরোপুরি খবর পাই না।
এখন কি অবস্থা, আমি প্রথমে শুরু করি রিজার্ভসের। রিজার্ভস 15 বিলিয়ন ছিল জানুয়ারিতে, এখনকার এস্টিমেট হলো 12-র মতো। আপনাকে বলি, ACU, Asian clearing union, প্রত্যেক 2 মাস পর পর একটা পেমেন্ট দিতে হয়, সেখানে আমাদের ঘাটতি 1 বিলিয়ন। তো ধরেন 6 মাসে, 12 মাসে আমাদের এখানে 6 বিলিয়ন গেল, প্লাস প্রত্যেক মাসে আমাদের trade deficit 1 billion. So 6 billion plus প্রত্যেক মাসে 1 বিলিয়ন, সো 12 বিলিয়ন ডলার বেশি দিন থাকে না। এটা এখন এক মাসের আমদানির সমান। ওকে, এক মাসের আমদানির সমান। আমরা আইএমএফ এ থাকতে এটা একটা রুল অফ থাম, প্রত্যেক দেশের পরিস্থিতি কিন্তু ডিফারেন্ট। আমরা 3 মাসের কমে একটা দেশের রিজার্ভস পড়ে গেলে আমরা একটু দুশ্চিন্তায় থাকতাম যে তোমরা সাবধান হও, তোমরা তোমাদের monetary policy, fiscal policy tighten করো, তোমাদের একটা সমস্যা সামনে 3 মাস হিট করলে। আমরা এখন এক মাসে আছি, তো বুঝতে পারছেন কি ক্রিটিক্যাল সিচুয়েশন। পাকিস্তানেও এক মাস আছে, তারা কোনো মতে দেশটাকে টিকিয়ে রাখছে। শ্রীলঙ্কায় বোধহয় একটু বেড়েছে, কিন্তু শ্রীলঙ্কার অবস্থা এখনো শোচনীয়। আগের চেয়ে ভালো, আর খারাপ হচ্ছে না, কিন্তু দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভালো না। হাজার হাজার লোক, শিক্ষিত লোক এখন বিদেশে চলে যাচ্ছে। তাদের ভালো সিনিয়র ডক্টররা নাকি 1000 ডক্টর গত 3 মাসে বিদেশ চলে গেছে। তো এগুলি হয়, এগুলো অর্থনীতির অবস্থা খারাপ থাকলে লোকে চলে যায়। এখন বাংলাদেশে যে রিজার্ভস কমছে, এটাতে জুনের দিকে একটা ক্রাইসিস হবে এবং চাইনিজ কিছু লোন টাকাগুলি, চুরির টাকা এবং আসল বিনিয়োগের টাকা দুইটাই তাদেরকে ফেরত দিতে হবে সরকারকে। সো এটা আরেকটা ক্রাইসিস। এবং জিল্লুর ব্যারিস্টার সাহেব ঠিকই বলেছেন, আইএমএফ খুব বেশি টাকা এটা দিচ্ছে না। আইএমএফ লোনটা খুবই কম আমাদের প্রয়োজনের তুলনায়, এবং অন্য কেউ সামনে আসছে না টাকা দেওয়ার। চীন কিন্তু বড় বড় প্রজেক্টে তারা পার্টিসিপেট করে এবং চুরিতে সহায়তা করে, এটা তারা এটার জন্য বিখ্যাত। তাদের প্রজেক্টে ভালো চুরি করার সুযোগ তারা দেয় একটা দেশের সরকারকে। কিন্তু চীন সামষ্টিক অর্থনীতির সমস্যা হলে তারা সাহায্য করে না রিজার্ভস দিয়ে। তারা শ্রীলঙ্কাকে কোনো সাহায্য দেয়নি। এই ব্যাপারে আপনাদেরকে বলি, শ্রীলঙ্কা খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিল, কারণ চীনের পক্ষে 5 বিলিয়ন বা 10 বিলিয়ন ডলারের একটা লোন দেওয়া কোনো সমস্যা নাই। তাদের রিজার্ভ যতদূর আমি জানি 3 ট্রিলিয়নের উপরে এখনো। তো ওদের খুব কমফোর্টেবল সিচুয়েশন। তো শ্রীলঙ্কার মতো দেশকে 5 বিলিয়ন দেওয়াটা কোনো ব্যাপারই ছিল না এবং শ্রীলঙ্কা টোটালি উদ্ধার হয়ে যেত এই সিচুয়েশনে। সো চীনের উপরে ভরসা করা উচিত না। তো এই পরিস্থিতিতে কেউ এগিয়ে আসবে না আমাদেরকে সাহায্য করতে। আমাদের আমদানি রপ্তানির যে গ্যাপ, এটা থাকবে এবং আমাদের আমদানি কমে যাবে। এখনই ডলার সংকট বাজারে, যারা এলসি খুলতে যাচ্ছে ব্যবসায়ীরা, তাদের সাথে আলাপ করেন। ডলার সংকট, কয়েকটা ব্যবসায়ী যারা সরকারের খুব ঘনিষ্ঠ তারা কিছু এলসি খুলতে পারে, এদের বাইরে কোনো ব্যবসায়ী এলসি খুলতে পারছে না, ছোট অ্যামাউন্টের জন্য পারছে না, 5,000 20,000 ডলারের জন্য তারা পারছে না কোনো এলসি খুলতে। এটা খুব ক্রিটিক্যাল এবং এটা আমাদের রপ্তানি বাজারেও একটা প্রভাব পড়বে যদি জিনিসপত্র আমদানি না করতে পারে ব্যবসায়ীরা। সো সবকিছু মিলে একটা খুব ডেঞ্জারাস একটা সিচুয়েশন সামনে 3 মাসে আমরা ফেস করব, এটা কোনো ডাউট নাই, আমার কোনো ডাউট নাই। এবং আমি এটা নিয়ে খুব ওয়ারিড যে সরকার কোনো এই ব্যাপারে কোনো উদ্বিগ্নতা তাদের মধ্যে দেখা যাচ্ছে না, তারা একেবারে নিশ্চিন্ত। এবং দেশের যে জেনারেল পরিস্থিতি এত শোচনীয়, এটা শুধু বোঝা যাবে একটা দুর্ভিক্ষ হলে। এখন দুর্ভিক্ষের প্রমাণ এই মুহূর্তে আমি দেখিনি, কিন্তু মনে রাখবেন 74-এ অমর্ত্য সেনের হিসাবে প্রায় 20 লক্ষ লোক মারা গেছিল না খেয়ে ক্ষুধায়, সো বাকশালের সময়। তো বাংলাদেশে এটা আবার হতে পারে, এটা একটা অসম্ভব ব্যাপার না। আমাদের চাল থাকবে, আমাদের স্টকস থাকবে, কিন্তু যিনি লোকে কিনতে পারবে না দামের জন্যে। এটা হয় ফ্যামিন, দুর্ভিক্ষ হয় যে দেশে চাল নাই বা খাদ্য নিরাপত্তা হয়নি সেই জন্য না, এটা হয় কারণ মানুষের এন্টাইটেলমেন্টস কমে যায়। তারা তাদের টাকা দিয়ে যতটুকু পরিমাণ খাদ্যদ্রব্য কিনতে পারে এটাতে তাদের কুলায় না, তারা বাঁচবে না। এই পরিস্থিতি হওয়ার একটা খুব বড় আশঙ্কা আছে জুন জুলাইয়ের দিকে। সো আমরা জাস্ট ওয়াচ করছি। আর ব্যাংকিং খাতটা এটা কি করে ঠিক করবেন? এখন আপনার যদি সরকারের মধ্যে এই দুর্নীতির পৃষ্ঠপোষক থাকে একেবারে সবচেয়ে উচ্চ মহলে, তাহলে আপনি খুব ভালো কিছু আশা করাটা ঠিক না। আর সিপিডির কি বলেছে আমি জানি না, যে খারাপ ব্যাংকের সাথে শক্তিশালী ব্যাংক একসঙ্গে করলে সবগুলি খারাপ হয়ে যাবে। এটা দুনিয়ার নিয়ম, সব দেশে যখন ব্যাংকিং সিস্টেম রিফর্ম হয়, একটা শক্তিশালী ব্যাংককে 5-6টা ছোট ছোট এবং উইক ব্যাংকের সাথে মার্জ করে দেয়, এটাই নিয়ম। এবং শক্তিশালী ব্যাংকের ম্যানেজমেন্টই ঠিক থাকে, অন্য ব্যাংকের ম্যানেজমেন্ট ফায়ার্ড হয়, তাদেরকে ছাঁটাই করে। সো এটা ভুল, মানে ওনার কোনো আইডিয়া নাই। কিন্তু আমি ইন্দোনেশিয়াতে ব্যাংকিং রিফর্ম দেখেছি, সেখানে শক্তিশালী ব্যাংকটা অনেক ব্যাংক যেগুলোতে সমস্যা হচ্ছিল সেগুলিকে টেক ওভার করে সেদের চালিয়েছে। সো এটা হলো একটা পদ্ধতি আইএমএফ রেকমেন্ড করে, কিন্তু আমার মনে হয় না যে এই কারণে রিসেন্ট যে কয়েকটা ঘটনা হয়েছে যে Bangladesh bank management take over করেছে, এটা এই কারণে না, আইএমএফ এর কোনো কন্ডিশনের জন্য না। এটা সিচুয়েশনটা এত ডেসপারেট ছিল যে মানুষ তাদের মানে ব্যাংক ফেলিয়ারের পরিস্থিতিতে চলে গেছিল, সেই জন্য তাদেরকে করতে হয়েছে। আইএমএফ চেয়েছে বলে এটা করেনি আমার ধারণা। আইএমএফ এর শর্তগুলি আরো অনেক জটিল, তারা পুরো ব্যাংকিং সিস্টেমে বড় একটা রিফর্ম চায় যে এতগুলি ব্যাংক বাংলাদেশের মতো দেশে দরকার নাই। অস্ট্রেলিয়াতে 5টা ব্যাংক আছে, ইংল্যান্ডে 4টা মেজর ব্যাংক আছে, আর বাংলাদেশে কত 65টা ব্যাংক ছিল, এখন বোধহয় একটু কমেছে। কিন্তু এটা দরকার নাই, মানে এটা খুব ইনএফিশিয়েন্ট। এবং ব্যাংকিং সিস্টেম এমনিতে এখন তাদের ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েশন ফাংশন, মানে সেভার এবং বিনিয়োগকারীর মধ্যে যে সম্পর্কটা এস্টাবলিশ করা, এটাতে ফেল করেছে। আসল প্রকৃত উদ্যোক্তারা টাকা পায় না, যারা সরকারের সাথে কোনো সম্পর্ক আছে তারা লোন পায় এবং তাদেরকে বলা হয় তোমরা পয়সা ফেরত দেওয়ার কথা বেশি চিন্তা করতে হবে না, সরকার তোমাদের পেছনে আছে। তো এইভাবে তো ব্যাংকিং সেক্টর চলে না, এবং এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বড় একটা দায়িত্ব আছে। এগুলো বিবেকহীন এবং অদক্ষ লোক গভর্নর হিসাবে আপনারা যদি নিয়োগ করেন, এবং যারা সরকারের এবং রাজনৈতিক প্রভাবে তারা চলে, তাহলে আপনি এর চেয়ে বেশি আশা করা উচিত না। তো এগুলো খুব ডেঞ্জারাস সিচুয়েশন। ব্যাংকিং খাতের সিচুয়েশনটা দাউদ সাহেব খুব সুন্দর করে তুলেছেন, এটা একেবারে শোচনীয় এবং খুব বড় দুশ্চিন্তার কারণ। কারণ ব্যাংকিং সিস্টেম একটা দেশে কোলাপস করে গেলে তখন অর্থনীতির কি হয় সেটা মানে আপনারা দেখেননি, আমি দেখেছি। আইএমএফ থাকার সুবাদে আমি 3টা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখেছি। এটাতে দেশের মানুষের যে কষ্ট হয় এটা দীর্ঘস্থায়ী এবং এটা কেটে উঠতে অনেক বছর লাগে। একবার এই ধরনের কোলাপস হলে এটা থেকে উঠে আসতে 3 থেকে 5 বছরের কমে কোনো মতে হবে না।
ওই আগের পরিস্থিতিতে ফেরত যেতেই 5 বছর লাগবে। আপনারা বুঝতে পারছেন কত ডেঞ্জারাস সিচুয়েশন। তো এই পরিস্থিতিতে এই সরকার আমাদেরকে টেনে নিয়ে গেল কেন, সেটাও একটা প্রশ্ন। মাঝে মাঝে আমারও ব্যারিস্টার সাহেবের সাথে আমি একমত, আমারও মনে হয় যে ইচ্ছাকৃতভাবে তারা আমাদের অর্থনীতি ধ্বংস করছে, কিন্তু আমার মনে হয় না তারা এই অর্থনীতির থেকে আরেকটু লুট করার সুযোগ পেত যদি অর্থনীতি শক্তিশালী থাকতো। তারা অর্থনীতিকে ধ্বংস করার আমি কোনো যুক্তি দেখি না আমাদের দেশের মানুষের। হয়তো অন্য দেশের এটা একটা সুবিধা হবে, আমাদের দেশের উপরে তারা আরো কন্ট্রোল পাবে। আমাদের দেশের অর্থনীতি কোলাপস করে গেলে তাদের কন্ট্রোল কমপ্লিট হবে। এমনিতে এখন খুব শক্তিশালী কন্ট্রোল একটা দেশের, আমাদের দেশের উপর। আর ব্যাংকিং সিস্টেম কোলাপস করলে এবং অর্থনীতি কোলাপস করলে তারা মোটামুটি তাদের মুঠোর মধ্যে আমাদের দেশটাকে নিয়ে আসতে পারবে। সো তাদের একটা স্বার্থ আছে এই ব্যাপারে, কিন্তু আমার দেশের কোনো মানুষের এই স্বার্থ থাকা উচিত না। আর এদের তো থাকা উচিত না। এদের লুট করার, চুরি তো করবে একটা ভাইব্রেন্ট ইকোনমি থেকে। আপনাকে বলি, আপনারা একটা উদাহরণ দিই। মাসাই ট্রাইবসম্যানের কথা শুনেছেন আফ্রিকাতে? খুব লম্বা হয় তারা, তারা গরু পালে এবং তাদের মেইন খাদ্য, তারা খুব লম্বা হয়, 6 ফুট 5, 6 ফুট 7, এটা কমন হাইট তাদের মধ্যে। খুব পাতলা হয়, লম্বা হয় এবং তাদের খাদ্য হলো গরুর দুধ, আর তারা গলার থেকে রক্ত নেয়, কিন্তু একটা সীমিত পরিমাণে রক্তটা নেয়, এমন ভাবে নেয় যে ওই গরুটা মরবে না, মানে বেঁচে থাকবে এবং সামনে আবার তার থেকে রক্ত নিবে। কিন্তু আমাদের সরকার এই গরুটার গলার থেকে এমন ভাবে রক্তটা খাচ্ছে যে এই গরুটা বাঁচবে না। সমস্যা সেখানে, তাদের হিসাবটা ভুল হয়ে গেছে। মাসাইদের হিসাব ঠিক আছে, তারা একটা সীমিতভাবে তারা এই রক্ত খায়। আমাদের সরকার এই কোনো হিসাব রাখছে না, তারা কোনো মানে সীমাহীনভাবে তারা লুট করছে এবং এটার পরিস্থিতি কি দাঁড়াবে তাদের এটাতে বেশি মাথা ব্যথা নাই। আপনার ছেলেমেয়েরা যদি, আপনার পরিবারের ভবিষ্যৎ যদি আমেরিকায় বা ইংল্যান্ডে হয়, আর বাংলাদেশে কি হয় এটা নিয়ে আপনার অত মাথা ব্যথা থাকার কথা না। আমরা যারা বাংলাদেশি নাগরিক, যারা বাংলাদেশে আছি, আমাদের জন্য একটা বড় সমস্যা। কিন্তু যারা তাদের ফ্যামিলিকে নিয়ে গেছে কানাডায়, আমেরিকায়, ইংল্যান্ডে, ফিনল্যান্ডে, তারা খুব বেশি চিন্তিত না, এটা তাদের কোনো সমস্যা নাই যে বাংলাদেশ ডুবে গেলে। সো এটা একটা বড় বড় জিনিস, এই দায়মুক্ত একটা ভাব সরকারের। তো আমাদের যে বড় বড় পয়েন্টগুলি, কয়েকটা ব্যাংকের যে লুটিং হয়েছে, এটাতে আমাদের ব্যাংক তদারকি ডিপার্টমেন্টের ঘাটতি আছে, এখানে ব্যর্থতা আছে। তাদের মধ্যে একটা বড় একটা ধরনের একটা সংস্কার দরকার ব্যাংক তদারকি, এবং বাংলাদেশ ব্যাংকের সিনিয়র ম্যানেজমেন্টের মধ্যে সমস্যা আছে। তারা এই লুটটা তারা জায়েজ করেছে এবং তারা এই লুটের বিরুদ্ধে, ব্যাংক ম্যানেজমেন্টের বিরুদ্ধে, ওই ব্যাংকগুলির ম্যানেজমেন্টের বিরুদ্ধে, পরিচালকদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। কেন নেয়নি সেটা আপনাদের বোঝা তো খুব কঠিন না। তারা কেন নিতে পারেনি? রাজনৈতিক প্রেশারের জন্যে, প্রভাবের জন্যে তারা এই ব্যাংক লুটারদেরকে কিছু করতে পারে না। সো এই ধরনের বিবেকহীন, মেরুদণ্ডহীন লোক যখন গভর্নর এবং ব্যাংক তদারকি ডিপার্টমেন্ট চালায়, তখন আপনি ভালো কিছু আশা করা উচিত না। সো বড় বড় পরিবর্তন দরকার আমাদের ব্যাংকিং খাতে। দাউদ সাহেব, যেটা আপনি বলছিলেন একটা পথ দরকার, এই পথটা কিন্তু এই সরকারের অধীনে সেই পথটা নেই। তাদের হয়তো তারা বুঝবেও না কিভাবে উদ্ধার করতে হবে, আর বুঝলেও তারা কোনোদিন করবে না। তাদের যে ফোকাস লুটের উপর, তারা কোনোদিন এটা করবে না। তো আমি আর ইকোনমিক্স আর লেকচার দিব না, শুধু বলবো যে সামষ্টিক অর্থনীতি চালানোর যে গাইডেন্স দরকার, যে অর্থ মন্ত্রণালয় এবং কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে একটা কোঅর্ডিনেশন দরকার, সেটার বড় একটা ঘাটতি আছে বাংলাদেশে। কারণ টাকা যে প্রিন্ট করে তার বাংলাদেশের ফিসক্যাল পলিসি, বাজেটারি পলিসির সাথে একটা সামঞ্জস্য রাখতে হয়, একসঙ্গে এগুলো হিসাব করতে হয়। এগুলো পৃথকভাবে করলে কোনোদিন একটা দেশের অর্থনীতি আপনি ঠিকমতো চালাতে পারবেন না। আমার মনে হয় না তাদের মধ্যে সেই কোঅর্ডিনেশন আছে, সমন্বয় আছে এই দুইটা সংস্থার মধ্যে, আমার মনে হয় সেটা নেই। সেটা একটা ফার্স্ট স্টেপ, কিন্তু ওটা আসল সমস্যা না। আসল সমস্যা হলো যেটা ব্যারিস্টার সাহেব বলেছেন, এই দেশে আইনের শাসন নেই, এবং যেখানে আইনের শাসন নেই এবং যেখানে জবাবদিহিতা নেই, গণতান্ত্রিক কোনো জবাবদিহিতা নাই, সেখানে যা খুশি করা যাবে। এবং আমরা সবাই এটার জন্য দায়ী, কারণ আমরা এটা ব্যাপারে আমরা রোধ করতে পারিনি। আমিও দায়ী এবং আপনারা সবাই যারা শুনছেন, আপনারা সবাই দায়ী এই পরিস্থিতির জন্যে। এবং এটা যখন ঘটে তখন কোনো মানুষের উপরে বিশেষ করে দোষ দেওয়া যাবে না। এটা দোষ হলো যারা এটা হতে দিয়েছে।